Bubly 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 আমার সোনা বুবলি রে,
তৃতীয় বিয়ের গুঞ্জন চলছে চিত্রনায়ক শাকিব খানের। বিয়েকে কেন্দ্র করে শাকিবের বাড়িতে ঢোকা নিষেধ চিত্রনায়িকা apu biswas ও শবনম বুবলির। বিষয়টির সত্যতা যাচাইয়ে সম্প্রতি বুবলির সঙ্গে যোগাযোগ করা হলে এ বিষয়ে মুখ খুলেন অভিনেত্রী। শাকিবের পরিবারের নানা অভিযোগ প্রসঙ্গে বুবলি বলেন, নাম প্রকাশ না করে কোনো ব্যক্তি কিছু বললে তার সম্পর্কে আসলে কি বলা যায়? নির্দিষ্ট করে ব্যক্তি থাকলে উত্তর ও যুক্তি দিতে সুবিধা হতো। বুবলি আরও বলেন, বিশেষ সাক্ষাৎকারে আমি আমার ক্যারিয়ার নিয়েই কথা বলি। কোনো সংবাদকর্মী যদি আমার ব্যক্তিগত বিষয় জানতে চায় তবে তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি সত্যিটা বলি। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, মিডিয়ায় আমাদের শাকিব বুবলি সম্পর্কে বিষয়ে আমি কোনো মিথ্যাচার করিনি।
তোরে ভালোবাসা রে গেছি আমি ফাইসা রে, বাঁকা ঠোঁটে হাসি দেখা হইছি রে লম্পট।
শাকিব বিষয়ে মিথ্যাচার করা হলে তার পরিবার আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। এ বিষয়ে বুবলিকে কিছু বলতে বলা হলে তিনি বলেন, ভবিষ্যতে আইনি ব্যবস্থা নেওয়ার দরকার কি, এখনই তো নিতে পারে, তাহলে আমারও প্রমাণ করতে সুবিধা হয় আমি মিথ্যাচার করিনি। শাকিবের তৃতীয় বিয়ে প্রসঙ্গ উঠলে বুবলি বলেন, এ বিষয়ে আমার কিছু বলার নেই। তৃতীয় বিয়ের কথা এত বছর শুনছি যে কিছুদিন পর সন্তান শেহজাদও এই প্রশ্ন শুনে বলবে নো কমেন্টস।